আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঘুতুম বাচ্চার রান্নাবান্না আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে সিদল বানানোর পদ্ধতি। কিভাবে সিদল বানাই সেই পদ্ধতিটা আপনাদের কাছে নিয়ে এসেছি। তো প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চান্দা মাছ নেওয়া হয়েছে। এখানে আমি এক কেজি চান্দা মাছ নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে রোদে শুকাইতে দিচ্ছি। সাথে যা লাগবে সেটা হচ্ছে কচু। কচু কেটে নিয়ে আসা হয়েছে। এখন এগুলোকে কুচি কুচি করে কাটা হবে।
ওই কাল্লা কোনা কেটে করে বিক্রি করা টাকা লাগবে একবারে আর খাবে না সিলে সিলে লেই না বেশি আঁক
হ্যাঁ,
বেশি বেশি আঁক আবার
কচুর আঁশগুলো ছাড়িয়েও নিতে পারেন, আবার না নিলেও সমস্যা নাই। কচুগুলোকে এবার ভালোভাবে ধুতে হবে।
ওই এক মোটা না ধনে তাকে আবার ধুলে দিলাম, মন লাগে না মুছে মুছে গেছি ধুচ্ছি।
বুঝতেই নিতে বাবা রে, আর ভয়
আচ্ছা,
আজান দিল, আজান দিল বাবা।
ধোয়া শেষ হয়ে গেলে কচুগুলোকে রোদে শুকাইতে দেওয়া হচ্ছে, যাতে পানিটা শুকিয়ে যায়। একদম বেশি শুকনা করে না, হালকা রোদে শুধু পানিটা টানে নাই। তারপরে এই যে চলে আসলাম চার পাঁচ দিন পর। এগুলো হচ্ছে মাথা, যেগুলো হচ্ছে সাতেনের মাথা, পুঁটি মাছের মাথা জড়ো করে সেগুলা রোদে দিয়ে শুকাই নেওয়া হয়েছে। আর পাশে হচ্ছে চান্দা মাছ শুকাইছে, শুটকি। এখন ব্লেন্ডারে এগুলা গুঁড়া করে নেওয়া নেওয়া হবে। এই যে আমার মেয়ে বসে আছে, দেখতেছেন ফাতেমা।
সারাদিন হলো ভিডিও করবি না,
এই যে আম্মা সবগুলো শুটকিগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছে।
করে না।
সাথে নিচ্ছে ধনে এবং জিরা, এগুলো গুঁড়ো করে নেবে। আর আদা রসুনগুলো ঢেকিতে থেতলো করা হবে, ব্লেন্ডারে করা যাবে না। তো এখন আমরা সবাই যাচ্ছি ঢেকি পাড়ে, সবগুলো নিয়ে ঢেকির পাড়ে যাচ্ছি। এই যে চলে আসছি ঢেকির পাড়ে। আর এই যে দেখছেন কচু, কচু কিন্তু একবারে শুকায়নি, শুধু পানিটা জাস্ট শুকিয়ে গেছে এর পর্যন্তই। এখন এগুলাকে আস্তে আস্তে থেতলো করতে হবে।
সেটা মারে দেবো।
সাথেই দেওয়া হচ্ছে আদা এবং রসুন, এগুলোও ঢেকির ঢেকিতে থেতলো করা হচ্ছে। আর হলুদের গুঁড়াটাও দিয়ে দিবে।
এই যে সাথে দিচ্ছে হলুদের গুঁড়া, আপনারা কাঁচা হলুদও ইউজ করতে পারেন, গুঁড়া দিলেও সমস্যা নাই।
দেখিনি কোন দিনে তাই কি করতে করতে না তাহলে মানুষের জিনিসের পছন্দ
দিতে গেলে মানুষের উপর দেয়।
সাথেই অ্যাড করে দেওয়া হচ্ছে শুটকির গুঁড়াগুলা,
আর একদিন দিন না নদী মেলা হয়ে গেল ঘাট ঘাটে দিন না তো
আর কোথাও কষাই হয়েছে
দিয়ে সব একসাথে মিক্সড করে নেওয়া হচ্ছে।
তিনটে জাফি মাছ একদিন আদা রসুন হলদি একটু দেখতে তো ওখানে তো কিছু বললাম তাহলে আমাকে ভর্তা বানালে ভর্তা বানাতে তো দেওয়াই লাগবে।
মানুষের তাই আবার দেওয়া লাগবে। ঠিক আছে না, অতি হবে আবার দিয়েও খাওয়া লাগে।
আর ওই অতিথি গুঁড়ো কি এটি কম হবে এক পর দিয়ে আছে
না না কম হবে না, অনেকখানি গুঁড়ো ওগুলো গুঁড়ো জিনিস মেলা দিই
মেলা দি গুঁড়ো।
ওই মশাই ওটি কম হবে, আদর্শ কম হবে।
মা যাচ্ছে যা আগে মা যাচ্ছে এক লিয়া যাচ্ছ না।
না যা মোবাইল ছেড়ে যা, মোবাইল ছেড়ে যা। লাউরি লান আমি তো তুলবে নিতে ঠিকই হতো না।
পাত দেন পাত দেন
তখন দেয়নি যে ওই টাইমটা দিকে তুলবে নিতে দিকে ওঠে না, আমি ভাবি পাতের পারে
ফেলা দে ফেলা দেন আবার তোলে। হুম হুম লাসিচ্ছে তোমার মা।
শেষে আসে কি কাণ্ড, ঢেকিটা এমনভাবে ওই সিদলের ভিতরে আটকে যায় তো তোলাই যায় না।
লাও গাছ জোরে করো।
এই যে দেখছেন আমার আম্মা তুলতে পারছে না ঠিক মতো, সবাই হাসাহাসি করতেছে,
এ দিলি পাল্লা তিন বাড়ি শুদ্ধ খাবি তাই দিলি পাল্লা
মানে আঠার মতন আটকে গেছে।
তোমার তুলবারই পান না তাই ঢুকি রে ভাই।
তাহলে আমি কাকের পাত দিল, লিপি কাকের পাত দিল, ও ইয়ে দিলাম
তখন যাই আসলে এখন ভাবি এখন দেখতো
এখন আর ইয়ে
আটার লাগাল ধরছে
ওই নিচে
দেখো ইয়ে হয়ে গেছে।
তো পরে শেষমেশ ঢেকির পাড় থেকে
এই আমাকে পাওয়া দেয়, আমাকে দাও, আমাকে পাওয়া দেয়,
আগলি হচ্ছে আমি কি
ভালোভাবে ওগুলা
পাওয়া দেয়। হ্যাঁ
পাতে পারি নে আসলে তু
ঠিকঠাক করে নেওয়া হয়েছে। তারপর ঢেকির পাড় থেকে চলে আসলাম বাড়িতে। আসার পরে এগুলা পাটাতে আবার ভালোভাবে পিষতে হবে, পিষে মিহি করতে হবে। ঢেকির পাড়েতে শুধু থেতলো করে নেওয়া হয়েছে কচু কচুগুলা, এখন পাটাতে পিষে সেগুলো মিহি করা হচ্ছে।
ও যে বাইরে দিছে ওদিকে আরো কয় আরো বানা দাও আরো বানা দাও।
বাটাবাটির কাজ শেষ, এখন শুকানোর পালা। আম্মা এখন সিদলগুলো গোল গোল চ্যাপটা চ্যাপটা করে
ভালো হচ্ছে। ওদের সময় তুলবো, ওদের আবার তুলছি।
রোদে শুকানোর জন্য টিনেতে লাড়ে দিচ্ছে। সিদলগুলোকে উল্টিয়ে দিচ্ছি যাতে দুই পাশেই ভালো মতন শুকিয়ে যায়। সিদলগুলোকে অবশ্যই ভালো মতন শুকাতে হবে, না হইলে সিদলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। সিদল শুকাতে যদি ভালো মতো রোদ হয় তাহলে শুকাইতে দশ বারো দিনের মতন সময় লাগে। অবশ্যই আপনারা ভালো করে শুকাবেন যাতে যাতে যান ভেতরে কোনো রকম নরম বা কাঁচা কাঁচার মতন না থাকে। যদি ওইরকম থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। তো আমি প্রায় দশ বারো দিনের মতন ভালো রোদে সিদলগুলো শুকাইছি। দেখেন কত সুন্দর হয়েছে সিদলগুলো। আমার আম্মা মাঝখানে ফুটা করে দিয়েছে সৌন্দর্যের জন্য। এই ছিল আমাদের উত্তরবঙ্গের বগুড়া অঞ্চলের ঐতিহ্যবাহী সিদল বানানোর পদ্ধতি, কেমনে বানাই সেগুলো আপনাদেরকে দেখাই দিলাম। এটা বছর ধরে খাবেন, বক্সে রেখে, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।